মাথায় টুপি দাও বড় জামা পরো পেশাব করে পানি নাও ফজরে উঠে গোসল করো আজান হলে মসজিদে যাও ই আল্লাহ সবাইকে বলে নাই কাদের বলেছে ইমানদারদের বলেছে তেল্লাপাকিয়া আই হল্লীনা আমানু إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وزنوا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون أي من যারা ইমান দাম বলে দাবি করো ইমানের দাবি দাদা তোমরা শোনো আমি যখন তোমাদেরকে জুমার দিনে ডাকবো ইহুদিকে আমি ডাকবো না খ্রিস্টানকে আমি ডাকবো না নাসাদাকে আমি ডাকবো না জৈলকে আমি ডাকবো না বাউড়ি বাগদিকে ডাকবো না ডোমচামার মুচিকে ডাকবো না যারা ইমানের দাবি করো তাদের ডাকবো যখনই আমি তোমাদের ডাকবো সঙ্গে সঙ্গে চলে আসবে কাল বিলম্ব করবে না চাষে থাকলে চলে আসবে ব্যবসায় থাকলে চলে আসবে অফিস ছেড়ে চলে আসবে আদালত ছেড়ে চলে আসবে মেসেজ থেকে আসবে কলকারখানা থেকে আসবে মিল ফ্যাক্টরি থেকে আসবে যে যা যে অবস্থায় থাকো ফাসাউ ইলা যিকিরিল্লাহ সঙ্গে সঙ্গে চলে আসবে ফাসাউ ইলা যিকিরিল্লাহ লাগি ওয়াজাদুল বাইয়া সব ব্যবসা তুমি করে দেবে আমি আল্লাহ পাক শুনিয়েছি ইমানদারদের জন্য এখানে বসে আছি ইমানদার ভাব ইমান বসে আছে জিজ্ঞাসা করলে অবস্থা খারাপ বক্তা ফিরে বাড়ি যেতে পাবে না কারণ সব ইমানদার বসে আছি হ্যাঁ না জোরে বলে যারা আল্লাহ বিশ্বাস করি ইমানদার বলে দাবি করি এরকম কজন আছি হাত তুলি যারা রাসুল বিশ্বাস করি কজন আল্লাহকে বিশ্বাস করি হাত তুলি কে তোলে না একবার দেখে অয় বাবাজি কানা তুলেছে খোঁড়া তুলেছে হাত নামান আপনাদের হাত না তো আমি সুহান আল্লাহ বললাম না নারায় বললাম না জিন্দাবাদ কুলুয়াল্লাহ বললাম না কারণটা কি জানতে চাইবেন না আমার বাবাদিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা আপনি ইমানের দাবিত করেছেন ভেতরে ইমান আছে কি না এটা বসার জন্য মেশিনের নাম কি কোন মেসেজটা ধরলে বলে দেবে আপনার কাছে চুরির মাল আছে কি না আপনি চেক করতে পার হবেন যত মেশিন আছে ধরতে পারবে না কিন্তু চেকিং মেশিন আলাদা ছোট্ট মেশিনটা বডিতে দিলে করি আওয়াজ দেবে লাইটটা তখন লাল হবে কোম্পানি তখন বুঝে নেবে এ মাল কিছু বাইপাস করছে যদি সহজে দেখা না দেন তো উলঙ্গ করে আপনার চেক হবে হ্যাঁ না না কি বলেন আপনার জামাতে পাচ্ছে না পায়জামাতে পাচ্ছে না পকেটে যখন পাচ্ছে না তখন বলবে মালটাকে ইনডোর রুমে নিয়ে চলো চারিদিকে দরজা বন্ধ করো লাইটটা অন করো এবার জাঙিয়াটা শুধু খুলে দাও দেখো কোন মেশিনের পাশে কোন মেশিন ঝুলানো আছে কারণ মেসি বলছে এখানে মাল আছে ও ছেলে আপনি ইমানদারি মানে দাবি করেন ইমান আছে কিনা কোন নেসিনে চেক করবে আল্লাহর দাবি বলে গেলেন তারা কুপীহ আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি চলে যাচ্ছি উম্মত তোমাদের জন্য দুটো নেসিন রেখে যাচ্ছি লাউ তামাসাকতুম বিহিমা তোমরা যদি ও দুটো ধরে নাও

10টা হাজার টাকাতে জান্নাতের বাগান 5টা হাজার টাকাতে জান্নাতের বাগান মোলেবি চিলিয়ে মনে গেল আপনার আমার ইচ্ছা ছিল চুপ করে বসে ছিল যত বলবি বল আমি কিচ্ছু বলবো না হ্যাঁ না বলে কি বলেন দুজন হয়তো বলেছে চারজনা বলেছে বাকি চুপ করে বসে আছে আমার বন্ধুরা আমার আল্লাহ ভাইরা জ্ঞানী জনেরা সুজি মানুষেরা আমার সোনামনি মায়েরা বোনেরা ঠান্ডা মাথায় বসে বসে ভাবেন যখন চারটাতের বাগান উঠে গেল শেষ হয়ে গেল যারা কিনেছে তাদের নামটা ঘোষণা হলো হাজার হাজার লোকের সামনে তাদের জন্য দোয়া হলো তাদের মা জন্য দোয়া হলো আমার মুসলমান ভাইরা মানুষেরা যার ক্ষমতা ছিল টাটকা দিয়ে দিল যার ক্ষমতা ছিল না দেবো বলে ওয়াদা করলো লিখিয়ে না না জরে বলেন আমার বত দূরে যারা লেখতে পারলাম না যারা বলতে পারলাম না দিতেও পারলাম না নাম দাও লেখলাম না এরকম মানুষ এখানে কজন আছে বলো জানেন মনে মনেই এরকম কষ্ট হচ্ছে আল্লাহ তোমার জান্নাতের বাগানে বিক্রি হচ্ছিল তোমার জান্নাতের বাগানে বিক্রি হচ্ছিল আমি কত ভাগ বসেছিলাম কানে শুনছিলাম কিনতে পারলাম না বত نصیব ছেলেদের মায়াকে

কারণ লজ্জা যাদের লাগে না রসুল বলে তাদের কাছে ইমান আছে এটাও বিশ্বাস করা গেল না আল্লাহ নবী বলেছেন কোন অন্যায় যদি সামনে চলে আসে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করো যদি প্রতিবাদ করতে না পারো কোন পক্ষে জবাবে তাকে বোঝানোর চেষ্টা করো যদি বুঝালেও বোঝে না বোঝানোর কথা নেবে না তাহলে মনে মনে আফসোস করো জিনিসটা ভালো হচ্ছে না

আবাল মরের মাথায় গল্প করে জানে প্রতি বছরে কি দি얀 ছি ছি আপনি আসার সময় তো তিন ইঞ্চি জায়গা নিয়ে আসেন নাই মশাই তোমারই মায়ের কাছে তোমার বড় ভাই সারা জীবন পিডব্লিউ রাস্তায় বাস করে চলে গেল সেই মায়ের கிட்ட তুমি তার পরে হলে আল্লাহ তোমাকে তিরিশ বিঘা দিলো তো আল্লাহকে স্মরণ করে আর তিরিশ বিঘে থেকে তিন বিঘে দিতে তিন বিঘে না দিচ্ছ কম্পকে তিন কাটাও দিতে দিয়েছে কি জবাব দেবে ইমান নিয়ে যেতে পারবে মনে হচ্ছে মরে যাবার পরে মরে যাবার পরে তোমাকে ইমানদার মনে করে পাড়ার লোকেরা গোসল দেবে তুমি মরে গেলে জোড়া গরুতে খানা হবে দেশের লোকেরা হুহু করে খাবে মিলাদ হবে ওই তোমার খানা জমজমের পানি ছড়ানো হবে কপুর দেওয়া হবে খসবু লাগানো হবে তোমার উপরে জানা জানা আমাদের লাইন দিয়ে মৌলীরা পড়ে দেবে বলছে খালি শুয়ে দে

থাকে ও চিন্তা করবে খালি হাতে যাওয়া যাবে না আরে 500 টাকার মিষ্টি না নিতে পারি কমপক্ষে 100 টাকা নবো 100 টাকা যদি দেওয়াল ক্ষমতা না থাকে তো 10 টাকা করে 20 টাকা দুটো চিপসের প্যাকেট নবো কারণ আমার দুটো নাতি আছে ওই নাতি দুটোর হাতে আমি গরিব ফকির হতে পারি কিন্তু নানা হিসাবে খালি হাতে যাওয়া যাবে না এটা যদি না থাকে তাহলে মুস্তাবিও

বুঝাতে পারলেন না আপনি ভাবলেন না রাসুল আমার উপরে কি ধারণা নেবে সাহাবারা আমার উপরে কি ধারণা নেবে যে সাহাবারা দুনিয়া ছাড়ার সময়তে বিবিকে আল্লাহ রাস্তায় দিয়ে চলে গেছে বাচ্চা আল্লাহ রাস্তায় দিয়ে চলে গেছে ইসলাম তোমার কাছে রেখে দিয়ে চলে গেছে কালকে আমাদের ময়দানি সাহাবারা আমাকে দেখে কি ধারণা নেবে আপনার লজ্জা লাগে না

তো সেদিন সাহাবিরা মুখের দিকে তাকিয়ে বলবে শোনো দিন জিন্দা রাখার জন্য দিন জিন্দা রাখার জন্য আমার কলিজার টুকরো বাচ্চা ছুটিয়ে এসে আমাকে আব্বা বলে দেখেছে আর বলেছে আব্বা একবার খুলে নাও একবার খুলে নাও জন্মের মতো চলে যাচ্ছে আর তো কোনোদিন দেখা হবে না একবার নাও জীবনে যতবার ঈদ আসবে সব বাচ্চারা বাপের কোলে চেপে গায়ে যাবে সব বাচ্চারা বাপের কোলে চেপে গায়ে যাবে আব্বা আমাকে কি কোলে নেবে বলে আমি কাকে আব্বা বলবো বলে যান আমার হাত দুটো ধরে কে নিয়ে যাবে একবার বলে যান না আব্বা তাই জন্মের মতো একবার শেষবার আপনার কোলে তুলে নেন একবার কোলে তুলে নেন আপনার কপালে একটা চুমুখে আমরা ফিরে চলে যাব আর কোনদিন কারো কাছে আফসোস করব না কাঁদব না আল্লাহর নবীর সাহাবী জাফর বিন আবু তালিব সেদিন শুনিয়েছে ওখানেই দাঁড়াও পিতার কোলে চাপার আশা করবে না মা পর্দা চাচ্ছে মার কাছে যাও মায়ের অবাধ্য চারণ কখনো হবে না আমি জাফর বিন আবু তালেব আমার রাসূলের ভালোবাসায় যুদ্ধের ময়দানে যাচ্ছি যুদ্ধের ময়দানে যাচ্ছি আর কোনোদিন দেখা হবে না তবে কথা দিয়ে যাচ্ছি কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে জান্নাতে যাওয়ার পারমিশন দেয় আমি জাফর বিন আবু তালেব জান্নাতে যাওয়ার আগে রাস্তায় অপেক্ষা করে বসে থাকব সেদিন তোরা হাসুরের ময়দানে আসবি আমি অপেক্ষা করে বসে থাকব তুই আব্বা বলে আওয়াজ দিবি আমি আমার বাহুটা বাড়িয়ে দেব তোরা দুই ভাই আমার বাহুতে চাপ দিই তোদের দুজনকে দুই বাহুতে বসিয়ে নিয়ে আমি আমার রবের দরবারে গিয়ে বলবো পর্বা দেখা তোমার হাবিবের দিনকে জিন্দা করার জন্য আমি মাসুম দুটোকে রাস্তার ধুলোর উপরে নামিয়ে দিয়ে চলে এসেছিলাম এদের ভালোবাসার দাম নাই। আজ আমার বাচ্চা দুটো আমার বাহুতে তুমি দাও আমি এদের সাথে নিয়ে জান্নাতে যাব আমার সোনার সেদিন তোরা আমার দুই বাহুতে বসবি আমি যা আবুতালে তোদেরকে নিয়ে কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে হৃদয়টা শান্ত করে সেদিন জান্নাতের বাগানে যাব আজ আর বুকে নিলাম না আজ চলে সেদিন কালকে আমাদের ময়দানে এরকম সাহায্য যদি জিজ্ঞাসা করে আমি দুধের বাচ্চা ফেলে দিয়ে চলে এসেছিলাম ইসলাম জিন্দা রাখার জন্য ওই ইসলাম আর ইমান তোমাকে জিন্দা রাখার জন্য তোমার সন্তান ফেলে আসতে বলে নাই তোমার বিবি ছেলে আসতে বলে নাই তোমাকে জান তো বুঝতে হয় নাই আমি জাফর সেদিন যুদ্ধের ময়দানে এসেছি দুশমন আমার দক্ষিণ হস্ত কেটে দিয়েছে বাম হস্তে আমি আমার ঝান্ডা ধরেছি দুশ্মন আমার বাম হাত কেটেছে দুটো কাটা হাতে ঝান্ডা ধরে আছি দুশ্মন দেখেছে বা কাকে বলে ভালোবাসা নেই কাকে বলে মোহাম্মত কাকে বলে দুটো হাত কেটে গেছে তবু ইসলামী পতাকা নামতে দেবে না টুকরো করে দে একে বাঁচানো যাবে

ただ。

তারা যেদিন শুনবে যে ইসলামের জন্য ডেকেছে মুসলমানের বাগানে বসে আছে কিন্তু মুখ খুলে নাই চুপ করে চেপে গেছে বলেন সেদিন যদি জিজ্ঞাসা করে কোন অপরাধে কি ভুল আমরা করেছিলাম আমরা আমাদের দুধের বাচ্চাকে কোল নিতে পাই নাই আমরা আমাদের সোহাগের দিবিকে বিছানা নিতে পাই নাই সব ছেড়েছিলাম তোমাদের সুখের জন্য তার বিনিময় তোমরা এতটুকু করে এসেছ যে ইসলাম তোমাদের কাছে ভিকারির মতো হাত পেতেছে আর তোমরা নীরবে মাথা বুঝে চুপচাপ করে বসেছিলে আমার বন্ধু না আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানী জনটা শুধু বাবুছিলা আমার সোনামণি ভাইরা আমার সোনামণি মায়েরা বোনেরা তাই আজকে বলে দিয়ে চলে আমার কাছে আছে কিনা ওটা এখানে বসে বসে সম্পর্কে ভাবি না আমার লজ্জা না লেগে থাকে আমার মনে লেগে থাকে আমার মনে ব্যথা লেগে থাকে যে আমি একজন মুসলমান আমার সামনে ইসলামের পতাকা উঁচু করার জন্য হাতটা পেতে চান আমি নীরবে চোখ বন্ধ করে নিয়েছি এটা আমার উচিত হয় নাই এ মনে যদি ঘৃণা না আসে তাহলে ভাবতে হবে আমার ইমান নামক বস্তুটা মরে গেছে আমি বেঁচে আছি জীব মতো আমি বেঁচে আছি জন্তু জানতার মতো আল্লাহ লাখো লাখো মখলুকের মতো মানুষের মতো না আল্লাহ আমাকে মানুষ করেছিল আমি মনুষ্যত্ব থেকে নেমে চলে গেছি এখন আমার দামে সব হবে চুরি হবে বৃদ্ধা হবে দেখাতে হবে যেতে হবে ছিনতে হবে সব হবে কারণ আমি হয়ে গেছি আমার মনুষ্যের দামে বিক্রি করা যায় না